আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা রিভিউ করব এই যে আমার বাম পাশে রাখা আছে আরএফএল কোম্পানির সবচেয়ে মজবুত দরজা, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে এই দরজাটি কমান্ডো ডোর। খুব ওয়েট এবং খুবই ভারী একটি দরজা এবং খুবই মজবুত এবং শক্তিশালী এবং প্রিমিয়াম কোয়ালিটি। কি সুন্দর একটি হাতল তারা ব্যবহার করেছে এবং হ্যাজবল দিয়ে দিয়েছে কমান্ডো ডোরের ভিতরে। তার পাশে রাখা আছে দুইটি আপডেট কালেকশন এবং আপডেট মডেল, এটাও কিন্তু ঠিক আরএফএল কোম্পানির, ঠিক আছে? আরএফএল কোম্পানির দরজা, এই দুটি দরজা কিন্তু ঠিক সেম হ্যাজবল দিয়েছে কোম্পানি এবং চাইলে সিটকে নিয়েও নিতে পারেন। খুব চমৎকার হাতলও কিন্তু তারা ব্যবহার করেছে। আচ্ছা, এই দরজাগুলো প্রত্যেকটি দরজায় 6 ইঞ্চি চোকারের ভিতরে করা হয়েছে এবং যদি কেউ ক্যাট ডোর নিতে চান অথবা ক্যাবিনেট ডোর নিতে চান যারা, তারা কিন্তু এই যে এই ক্যাবিনেট ডোর নিতে পারেন খুব চিপ প্রাইসের ভিতর অথবা কম প্রাইসের ভিতরে আপনারা এই ক্যাট ডোর গুলো দেখতে পারেন। আচ্ছা, যারা কিনা পাশাপাশি মোস্তফা কোম্পানির দরজা নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুব চমৎকার সিএনসি ডিজাইনের। আচ্ছা, এই দরজাগুলো কোথায় কোথায় ডেলিভারি যাবে প্রথমে আমি একটু বলে নিব। এই 3 পিস দরজা, 1 পিস, 2 পিস, 3 পিস দরজা এবং দুটো ক্যাট ডোর, এই দরজা এবং ক্যাট ডোর গুলো কিন্তু ডেলিভারি হয়ে যাবে নীলফামারী দেওয়ান বাজার। আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব রাকিব সাহেব, তার বাড়ির উদ্দেশ্যে কিন্তু এই দরজাগুলো এবং কেবিনেট ডোরগুলো কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। আপনারাও চাইলে কিন্তু রাকিব ভাইয়ের মতো আমাদের যে কোনো মালামাল, আমাদের দরজা আছে, জানালা আছে, থাই গ্লাস আছে এবং লেজার কাটিং গেট আছে, মানে এক ছাদের নিচে বাড়ির সমস্ত মালামাল পাবেন। আপনারাও কিন্তু আমাদের সরাসরি প্রতিষ্ঠানে এসে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারেন, অথবা আপনারা যেই দরজাটি ভালো লাগে, একটি দরজা আছে আমি সরে গিয়ে একটু দেখাবো, যেটা ভালো লাগে একটি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, এখানে তিনটি ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইনের কিন্তু দরজা আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি তিন ডিজাইনের এবং কি আপনার হচ্ছে ভিন্ন ভিন্ন লুকের, ঠিক আছে? বেসিক্যালি আমার কাছে হচ্ছে মজবুতের দিক থেকে সবচেয়ে এই দরজাটি পছন্দ, ঠিক আছে? এটা হচ্ছে 50 থেকে 55 কেজি মনে হয় ওয়েট হবে আমার যতটুকু মনে হলো দরজাটা ধরে, ঠিক আছে? খুব মজবুত একটি দরজা। এই প্রত্যেকটি দরজা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং থানা পর্যায়ে, কোনো জেলা সদরে না, থানা পর্যায়ে ইনশাল্লাহ ডেলিভারিটা ফ্রি করে দিব। যদি আপনার 50,000 টাকার অধিক অর্ডার করেন আরএফএল কোম্পানির দরজা, তাহলে কিন্তু একবারে সরাসরি আপনার হোম ডেলিভারি হয়ে যাবে, একবারে বাসায় নিয়ে কোম্পানির লোক কিন্তু পৌঁছে দিয়ে আসবে। আচ্ছা, এই ক্যাটডোর গুলো আপনারা চয়েস করতে পারেন, খুব চমৎকার। এই ক্যাটডোর গুলোর প্রাইস কেমন? এই ক্যাটডোর গুলো আপনার 2500 টাকা করে এবং এই যে এই দরজাগুলো হচ্ছে আপনার, এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 6500 টাকার ভিতরে। মালামালের কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে কমায় রাখবো। এই দরজাগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে কমান্ডোর হচ্ছে 10,500 টাকা করে, ঠিক আছে? চাইলে হ্যাজবলও নিতে পারেন অথবা সিটকেনিও নিতে পারেন, ঠিক আছে? যদি মালামালের কোয়ান্টিটি বেশি হয় অবশ্যই কিন্তু আমরা ডিসকাউন্ট ধরে কিন্তু প্রাইসটা কমিয়ে রাখবো, আলোচনা সাপেক্ষে সেটা। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, সকলে ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন, আমাদের সাথে শেয়ার করে যাবেন এবং শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।